এইভাবে আমি সবগুলো ভেজে নেব। সবগুলো আমি ভালো করে ভেজে তুলে নিয়েছি। নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি খুব সহজভাবে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষভাবে বাঁধাকপি দিয়ে একটা ইউনিক রেসিপি। আমি এখানে একটা বাঁধাকপি নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আলু দিয়ে করব, আলু এইভাবে কেটে নিয়েছি। ফোড়নে লাগছে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, লবণ, চিনি, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ঘি, হিং, চেরা কাঁচা লঙ্কা, তেল, টমেটো কুচি, ধনে পাতা কুচি, বেসন আর চালের গুঁড়ো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি বাঁধাকপিটা কেটে নেব। প্রথমে আমি বাঁধাকপিটা কেটে নেব। বাঁধাকপি আমি মাঝখান থেকে চেলা করে নিয়েছি। এবার এইভাবে কেটে নেব। এইভাবে কেটে নেব। এইভাবে আমি সবগুলো কেটে নেব। এই যে শক্ত অংশটা আছে এটা বাদ দিতে হবে। বাঁধাকপি আমি কেটে নিয়েছি, এইভাবে কাটি নিয়েছি, দিয়ে দেব। কাটি দিয়ে দিয়েছি। কাঠিটা দিলে কি হবে, ছেড়ে যাবে না। এইভাবে আমি সবগুলো কাটি গেঁথে নেব। সব বাঁধাকপিগুলো পিস পিস করে কেটে আমি এইভাবে কাটি গেঁথে নিয়েছি। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি জল দেব, লবণ দেব, লবণ দিয়েছি। এবার আমি এই বাঁধাকপিগুলো আমি দিয়ে দেব, দিয়ে অল্প করে ভাপিয়ে নেব। সব বাঁধাকপির পিসগুলো আমি দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে আমি 5 মিনিট সিদ্ধ করে নেব। এবার আমি ব্যাটারটা বানিয়ে নেব। বেসন দিলাম, চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো দেব, ঝাল লঙ্কার গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেব, লবণ দেব। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার একদম রেডি। বাঁধাকপিগুলো হালকা আমি ভাবিয়ে নিয়েছি, এবারে তুলে নেব। সব বাঁধাকপিগুলো আমি গরম জল থেকে তুলে নিয়েছি। কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তেল দেব। এবার আমি একটা করে বাঁধাকপির পিস নেব আর এইভাবে বেসনের মধ্যে ডুবিয়ে নেব। এবার তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি এইভাবে ছেড়ে দেব। একটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। সবগুলো আমি ভালো করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলুগুলো আমি ভালো করে ভেজে তুলে নিয়েছি। গরম তেলের মধ্যে আমি চিনি দেব, হিং দেব, আদা বাটা দেব, টমেটো কুচি দেব, চেরা কাঁচা লঙ্কা দেব, লবণ দেব, ফোড়ন দেব, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে।
হলুদ গুঁড়ো দেবো, লবণ দিয়েছিলাম, টমেটো গলে গেছে, ঝাল লঙ্কার গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো, অল্প একটু জল দেবো। গ্রেভি থেকে তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আরও কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব। আলু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। কত সুন্দর গ্রেভিটা হয়েছে দেখুন। এবার আমি জল দেব। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিগুলো দিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দুর্দান্ত লাগে। নিরামিষ রেসিপি, নিরামিষ দিনে এটা আপনারা করে খেতে পারেন। ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা খুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। প্রথমে অল্প চিনি দিয়েছিলাম, আর একটু চিনি দেব, ধনে পাতা কুচি দেব, গরম মশলা গুঁড়ো দেব। এইভাবে হালকা করে নেড়ে দেবো সব জায়গায়, সব জায়গায় ধনে পাতা গরম মশলা সব জায়গায় লাগে। বাঁধাকপির এই রেসিপি একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। থালার মধ্যে আমি কাটিয়ে নিয়েছি। এবার ঘি দেব।
যে কোনো নিরামিষ রেসিপিতে একটু ঘি দিলে তার টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। দেখুন বন্ধুরা, বাঁধাকপির ইউনিক একটা রেসিপি একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আমার এই বাঁধাকপির ইউনিক রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।